অনেক সময় রাগ করে বলি মা এত কেন বারবার ফোন দেন মা বলে যেদিন থাকবো না মা কয় যেদিন থাকব না সেদিন বুঝবি মা না থাকার কি যন্ত্রণা ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار وقنا عذاب القبور وقنا عذاب الهاشور وقنا عذاب الميزان وقنا عذاب السيرات وقنا عذاب يوم جهنم اللهم لا تدع لنا ذنبا إلا غفرت ولا هما إلا فرجت ولا دينا إلا قضيت ولا مريض إلا شفيت ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها يا أرحم الراحمين اللهم إني أعوذ بك من الحم والحزن ونعوذ بك من العجز والكسال ونعوذ بك من الجبن والبخول ونعوذ بك من غلبة الدين وكهل الرجال اللهم اجعلني شكورا واجعلني صبورا واجعلني في عيني صغيرا

তুমি যদি মাফনা করো এ পাপীদের উপায় কি তুমি যদি মাফনা করো বান্দাহ গুনাগার তবে কেন নাম রেখেছ গফুর গফার যত গুণা করছি মালিক সবই তোমার জানা তুমি যদি মাফ করে দে ওকে করিবে মোরা। হাবুডুবু তবু তোমার গফর নামের দিকে ফিরে ফিরে চায় রব্বুল আলমিন বৈকালীন সময় থেকে শুরু করে দুই দিন ব্যাপী মাহফিলের প্রথম দিনের সমাপনী সময় কতগুলো বান্দা একাত্রিত হয়ে দেখো কাঙ্গালের মতো ভিখারির মতো দারিদ্রের মতো দুইটা হাত তুলেছি গা ল এই হাত দুইটা পৃথিবীর কোন শক্তির কাছে তুলি নাই পৃথিবীর কোন নেতা নেতার কাছে তুলি নাই পৃথিবীর কোন মানুষের কাছে হাত পাতি নাই আল্লাহ এখানে কত দামি দামি মানুষ আল্লাহ যাকে কোটি কোটি টাকা দিলেও কারো কাছে হাত তুলবে না আল্লাহ শুধু তোমার কাছে ক্ষমা পাওয়ার আশায় দেখো কেমন করে হাত তুলেছে গো আল্লাহ আল্লাহ এই চিত্র দেখে তোমার কি দয়া হয় না তোমার কি হয় না তোমার মালি কাছে আল্লাহ তাআলা আমাদের সকলকে তুমি মাফ করে মাসুম বেগুনা করে দাও তাআলা রব্বুল আলামিন তোমার কাছে ফরিয়াদ হাদিয়াতান লক্ষ লক্ষ কোটি কোটি গুণ এর থেকে অধিক পরিমাণে বৃদ্ধি করে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতে কদম মোবারকে পৌঁছে দাও আল্লাহ খাস করে মাগরিব থেকে শিমুল শিমুল থেকে জুলুম পর্যন্ত যত নরনারী নারী পীর মশাই কন্দকার কবরে ঘুমিয়ে আছে আল্লাহ তামামের উপর বক্ষিস করে দিলা আল্লাহ চালা खास করে যেই দুইটি না মনে পড়লে বড় বেশি খারাপ লাগে চোখের কোণে পানি এসে যায় আল্লাহ জানি নাই মজলিসে কারজনী জনম দুঃখিনী মা নাই আসসালাম কারজনী দুখিত দুঃখিত বাবারে কত কষ্ট করেছে মা মায়ের পেটের ভিতরে ছিল মা দশ মাস দশ দিন কত কষ্ট করেছে সারা দিন মা কষ্ট করে গভীর রাতে ঘুমাতে গেছে আরে গভীর রজনীতে মায়ের কলিজার উপরে লাথি মেরেছি মা শরীর থেকে কম্বলটা ল্যাপটা ফালাইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া দেয়ালের সাথে পিঠটা লাগাইয়া রাত্রটা পার করে পেটের ভিতরে মা সারাদিন খাই নাই সন্ধ্যা বেলায় ভাতের প্লেটটা নিয়ে বসেছে মা প্রথম লোকমা দিবে মাত্র মায়ের কলিজার উপরে পা দিয়ে এমন একটা লাথি মেরেছি মা গল গল করে বমি করে দিয়েছে ও মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে আমার তোমারই পদ তলে রয়েছে জন্নাথ না গো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে আমার তোমারই পদ চলে রয়েছে যে না জানা জানি না কারে জানি সেই জনম দুঃখিনী মা নাই এখন আর জানালার ফাঁকা দিয়া মা তাকায়া থাকে না এখন আর পথের দিকে মা চাইয়া থাকে না এখন আর বাবা দিয়া জিগায় না আল্লাহ ওই যে বাগানে কলা বাগানে মাকে সরে রাখল আল্লাহ জানি কি হালতে ওই কবর মাঝে আছে আল্লাহ আরে যুবক তোমাদেরকে কি করে বুঝাবো আমার মা বরিশালে থাকে আমি যখন কোথাও প্রোগ্রামে বের মা যতক্ষণ পর্যন্ত বাসায় না ফিরি মা ঘুমায় না অনেক সময় রাগ করে বলি মা এত কেন বারবার ফোন দেন মা বলে যেদিন থাকবো না মা না বুঝবি থাকার কি যন্ত্রণা আমার পাশে আবার একটা কলিজার টুকরা ছাত্র বৈশে আছে চার বছর বয়সে মাটাকে হারাইছে গাড়িতে বইসে বলি বাবা তোমার কি মায়ের কথা ঘুরে পড়ে না কয়ে মা বলে হুজুর মাকে তো চার বছর বয়সে হারাইছে তখন কি আর বুঝি মায়ের কথা কি আর মনে আছে কিন্তু মায়ের অপূর্ণতা সব জায়গায় আছে এ যুবক পিতা মাতাকে কষ্ট দিবি না এই জান্নাতের টুকরা দুইটা যাদের বাইচা আছে এই জান্নাতের টুকরা দুইটাকে আদর করিস আমাদেরকে জান্নাত পাওয়ার তৌফিক দেয়া দাও আয় আল্লাহ জান রবুল আলামিন যাদের পিতা-মাতা জীবিত হায়াতে বরকত দেয়া দাও যাদের পিতা-মাতা কবরে কবরটাকে জান্নাতের টুকরা করে দাও আল্লাহ বেপনাখ কে পানা দাও বে